আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে অনলাইন থেকে এনআইডি কার্ডের সার্ভার কপিটি download করতে পারি সম্পূর্ণ নতুন উপায়ে। তো এনআইডি কার্ড server copy আমাদের অনেক সময় প্রয়োজন হয়ে থাকে। তো এনআইডি কার্ড server copy বর্তমানে আগে আমার সেবা ওয়েবসাইট থেকে সংগ্রহ করা যেত, এখন সেখান থেকে আমি দেখলাম যে এখান থেকে সংগ্রহ করা যাচ্ছে না। তো কিভাবে অন্য কোনো উপায়ে কিভাবে আমরা সার্ভার কপিটি সংগ্রহ করতে পারি সেটি আজকে আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। এনআইডি server copy পাওয়ার জন্য আমরা যদি গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করি এনআইডি server copy download, তাহলে এখানে যে N I D server copy dot com ওয়েবসাইটটি চলে এসেছে, আমরা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। আমরা এখান থেকে N I D server copy dot com ওয়েবসাইটে প্রবেশ করব এবং ফি পেমেন্ট করুন এই অপশনে ক্লিক করে এখানে এনআইডি নাম্বার এবং ডেট অফ বার্থ এবং আপনার সাথে যোগাযোগ করার জন্য একটি হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমেইল দিয়ে দিব এবং রেফারেন্স হিসেবে কিছু দেওয়ার অপশন অপশনাল, এটা দিতে পারেন না দিতে পারেন। তো এখানে সব কিছু তথ্য এখানে দিয়ে আমরা পেমেন্টটি করব। পেমেন্টটি সফলভাবে সম্পূর্ণ হয়ে গেলে একটি পেমেন্ট রিসিপশন পেয়ে যাব। এই পেমেন্ট রিসিপশনটি আমি প্রিন্ট করে নেওয়ার দরকার নেই, এটি আমরা এমনিতে download করব। ওয়েবসাইটের ফি পেমেন্টের অপশনের নিচে আমরা হোয়াটসঅ্যাপ চ্যাট এখানে পেয়ে যাব। আমরা হোয়াটসঅ্যাপে তাদের সাথে যোগাযোগ করতে পারি। তো হোয়াটসঅ্যাপে চলে গিয়ে তাদের এই যে পেমেন্ট রিসিপশনটি আমরা এখানে তাদেরকে পাঠাতে পারি বা তাদেরকে হাই হ্যালো করতে পারি। তারা আপনার সাথে যোগাযোগ করবে এবং তাদের আপনার অর্ডারটি সম্পূর্ণ করে হোয়াটসঅ্যাপে বা ইমেইলে আপনার যে এনআইডি সার্ভার কপিটি তারা পাঠিয়ে দেবে। তো তারা এই কাজটি করে। তো এখানে একশো পার্সেন্ট রিয়াল আমি এটা নিয়েছিলাম, তো আপনারাও নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।